শান্তি, সালাম ও শুভেচ্ছা। এখন আলোচনা করব মিথ্যাচার এবং এর ভয়ঙ্কর পরিণতি, যেটাকে আমরা বলতে পারি ও যে আমরা পড়েছিলাম জুজুবুড়ির ভয়। তো মিথ্যাচার মানুষ কেন করে আর মিথ্যাচারের পরিণাম কি? হুম মিথ্যাচার কেন করে, মিথ্যাচারের ভয়ঙ্কর পরিণাম সত্ত্বেও মানুষ কি কারণে মিথ্যাচার করে, কিসের জন্য, এগুলো আলোচনার বিষয়, সংক্ষেপেই করব। তো মিথ্যাচার এর ভয়ঙ্কর পরিণতি। মিথ্যাচার হলো, আল্লাহ বলছেন, চরম জুলুম। সবচেয়ে বড় জুলুম হলো, জালিম হলো ওই ব্যক্তি যে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে। হুম কোরআনের বেশ অনেক বাক্যে এ ব্যাপারে আল্লাহ বলেছেন আর কি। তো আমরা আজকে আমাদের দেশে যে মিথ্যাচার কি ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং তা আমাদের প্রতিবেশী দেশের লোকগুলোর মধ্যে মিথ্যাচারের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মিথ্যাচার কত ভয়ঙ্কর! এই মিথ্যাচারের ফলে মানুষের মধ্যে অশান্তি, যুদ্ধ, বিগ্রহ, শোষণ, নিপীড়ন, হত্যা, ঘুষ, দুর্নীতি, হুম এসবের ভিত্তি হচ্ছে মিথ্যাচার। মিথ্যাচার। তো অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। মিথ্যাচার কোথায় কোথায় হচ্ছে, কেন হচ্ছে, এ বিষয়ে আমরা আলোচনা করব সংক্ষেপে। তো অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই, শয়তানের শয়তানের উপস্থিতি থেকে, শয়তানের অভিশপ্ত শয়তানের থেকে এবং শয়তানের উপস্থিতি, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর আশ্রয় চাই। এগুলো কোরআনের আয়াত সবই। সূরা নহলের আটানব্বই, সূরা নহলের নিরানব্বই এবং একশো নম্বর আয়াতে পাবেন। হ্যাঁ, তখন আমরা বলছি এই যে ইউটিউবে তখন শোনা যায় অনেক কিছুই, কে কোথায় বক্তৃতা দিল, কি করলো না করলো। তো প্রথমে আসি আমরা নষ্ট রাজনীতিতে মিথ্যাচার। নষ্ট রাজনীতি নষ্ট হয় মিথ্যাচারিতার কারণে, মিথ্যাবাদিতা, মিথ্যাচারের কারণে। তো মিথ্যাচার কত ভয়ঙ্কর! বিশ্বাসে মিথ্যা, কর্মে মিথ্যার আশ্রয়। বিশ্বাস ও কর্মের মধ্যে যারা মিথ্যার আশ্রয় নেয় তাদের পরিণতিও ভয়ঙ্কর। তো আল্লাহ বহুবারই বলছেন লানত মিথ্যাবাদীদের উপরে। সূরা আর রহমানে তো অনেকবার বলছেন কাজ্জিবুদ্দিন। ও ওখানে বলছেন যে তবে ওরা কেন মিথ্যারোপ করছে আল্লাহর নিয়ামত সম্পর্কে। আর লানত সম্পর্কে বলেছেন অনেক জায়গায়। তো প্রথমে আসেন রাজনীতির মিথ্যাচার। যারা নষ্ট রাজনীতি, ওরা মিথ্যাচার করে। কেন করে? নষ্ট যারা ক্ষমতার লোভী, সম্পদের লোভী, ভোগ বিলাসের লোভী, এরা। যেমন পাঁচই আগস্টের আগে পতিত স্বৈরাচারের লোকজন, বিশেষ করে ওরা বড় নেতা টেতাই হবে, নাম আর নাই বললাম, মানুষের নানাবিধ বিকৃত করে নাম বলে, আমরা সেটা বলছি না। বলছে এই দলের পতন হলে ক্ষমতা ছিল তারা পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্ট সকাল পর্যন্ত ছিল, বিকালে পালিয়েছে আর কি। তো বলতো যে কর্মীদের বলতো মিটিংয়ে, অনলাইন অন এয়ারে প্রসারিত হয়েছে যে তোমাদের পতন ক্ষমতা না থাকলে কয়েক লক্ষ লোক মেরে ফেলবে। আমি নিজের কানে শুনেছি। তো এই যে কয়েক লক্ষ লোক মেরে ফেলার মিথ্যাচার, হুমকি, ভয় দেখানো, তো জুজুবুড়ির ভয় দেখানো হলো। তো এই মিথ্যাচার কেন? ক্ষমতা থাকার জন্য। কাজেই তোমরা ক্ষমতা ধরে রাখবা, ক্ষমতা ধরে রাখার জন্য যা যা করবা তাই করবা। তো লাঠিয়াল বাহিনী নামালো, পুলিশ লীগ নামালো, লীগ যত রকম আছে সব নামালো। নামায় টামায় আল্লাহর পতন যখন আসে তখন সেটাকে আর ঠেকাতে পারে না কেউ। তো রাজনীতিতে মিথ্যাচার, ক্ষমতায় টিকে থাকার জন্য একবার কেয়ারটেকার চাই আর একবার না, ওই যে হ্যাঁ এবং না। যখনই ক্ষমতা যায় তখন সবকিছু ভুলে যায়, লুটপাট শুরু করে দেয়, মিথ্যাচার। জনগণের উন্নয়ন, গণতন্ত্র, ক্ষমতা যাওয়ার জন্য অহরহ মিথ্যাচার করতেছে। আচ্ছা আসেন, এই রাজনৈতিক মিথ্যাচারের প্রমাণ দিলাম তো। তো ওই যে ওরা তো গেল পালিয়ে টালিয়ে, কোনো লোককে মারছে, কয় লাখ লোককে মারছে।
আচ্ছা, পাশের ওরা প্রতিবেশীরা শোষণ টোষণ করতো। ওই যে রবার্ট ক্লাইভের গাধা যেমন ছিল মীরজাফর, ঠিক ওদেরও গাধা ছিল আমাদের দেশে। আর সেই গাধা শাসকরা সব কিছু উজাড় করে দিত। বিনিময় ছিল যে ক্ষমতায় থাকবো আর লুটপাট করবো আর টাকা পয়সা পাচার করবো। এই হলো এদের দেশপ্রেম, এই হলো ওদের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। বিভিন্ন দল বিভিন্ন চেতনায় চিল্লাচিল্লি করে আর কি। আসেন, রাজনৈতিক নষ্ট রাজনীতির মিথ্যাচার তো বললাম, উদাহরণ দিলাম। ক্ষমতায় গেলে এটা করবো এটা করবো, ক্ষমতা তো ছিল, ক্ষমতা থেকে কি করছে? দুর্নীতি করেছে। পত্রপত্রিকা বাইর করেন ওই সময়, আর্কাইভ থেকে এখন দেখেন, দেখা তো যায়, প্রযুক্তির উন্নতির ফলে এখন দেখা যাবে। দুর্নীতি কেটা কয়বার ফার্স্ট হয়েছে সেকেন্ড হয়েছে জানেন, মুখস্থ কথা, ভাঙা রেকর্ডার বাজিয়ে লাভ নেই। আসেন বিভিন্ন বিভাগ, civil administration, military administration, judiciary, executive, হ্যান ত্যান, সেখানে মিথ্যাচার। যান, নষ্ট রাজনীতিকে মিথ্যাচারের মধ্যে সবই পড়ে যায়। সংসদে যান, মিথ্যা তোষণ, অথচ ভাতে বলে একমাত্র প্রশংসা আল্লাহর, যাওয়ার সময় প্রতি ভালো, ওখানে ওটা দাঁড়ায় আসল কথা নাই, তোষণ করতেছি ব্যক্তির সংসদে। আচ্ছা, এই তোষণের ফলে জনগণের ট্যাক্সের পয়সা কিন্তু মিনিটে দুই লাখ টাকা খরচ হচ্ছে। এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই সেই, আর যিনি ওখানের হেড, এক নম্বর ব্যক্তি, এক নম্বর লুটেরা, এক নম্বর মিথ্যাবাদী, পামে ফুলতে আছে, খুশি খুশি ভাব, দম্ভ অহংকার। ওই যে বলছিলাম না কাসাসের আট নম্বর আছে, কত জনপদ আমি ধ্বংস করেছি, তাদের লোকেরা ছিল দাম্ভিক, অহংকারী। দুর্নীতিবাজরা দাম্ভিক হয় অলওয়েজ, এটা শয়তানের খাসলাত। যারা হালাল খায় তারা কোনো সময় দাম্ভিক হতে পারে না, অহংকার দেখায় না। অহংকার শয়তানের খাসলাত, মনে রাখবেন। যারাই অহংকার করে এবং দুর্নীতিবাজ, হারাম খায় এবং অহংকার, এরা নিকৃষ্ট চরিত্রের লোক। সংসদে তোষণ নীতি, যান জুডিশিয়ারিতে তোষামত করে পদ নেওয়ার জন্য কত উকিল সাহেবরা কত রকম তোষামত করে। শাসক গোষ্ঠীর শাসক গোষ্ঠীও পরীক্ষা নিরীক্ষা করে তাদের যারা অনুগত, কেন শাসক গোষ্ঠী তো ক্ষমতায় যাদের হাতে, ওরাই তো লুটপাট দুর্নীতি করে। ওরা যখন দুর্নীতি করে, ওরা যেন বিচারে মাপ পায়, এজন্য ওদের অনুগত লোকদেরকে নিয়োগ দেয়। শাসক গোষ্ঠী যারা রাজনীতি করে অত ধূর্ত, কানিং, শুট শুট।
মানে হাসা মিথ্যা। আমি যে ট্রেনিংকালে কতগুলোকে দেখছি তো, চাকরিতেও ঢুকছে আবার এগুলা, চাকরিতে ঢোকার পরে তো পরিচয় হয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে না, ছাত্র রাজনীতি করতো, পরে চাকরিতে বেধড়ক ঘুষ খেয়েছে, জেলে টেলেও গেছে, আবার ঘুষ দিয়ে বাইর হয়েছে, আবার এখন বোধহয় চুক্তিতে আবার ঢুকছে। এই চোর বাটপাত। ট্রেনিংয়ের সময় দুইবার পাইছে মিথ্যাবাদিতা, মিথ্যাচার, ভয়ঙ্কর মিথ্যাচার। তা আমলা, সিভিল প্রশাসন, জুডিশিয়ারি, মিলিটারি, ওখানে মিথ্যাচার। উকিল দাঁড়ায় যাবে আপনার, বড় বড় নাম করা উকিল, জানে খুনি, পাঁচ লাখ টাকা দিচ্ছে দাঁড়ায় গেছে, বানায় বানায় মিথ্যা বলতেছে, আমার মক্কেল একবার খুন করে না, এই সময় সেই সেই মিথ্যাচার। যে যত সুন্দর করে মিথ্যাচার করতে পারবে তার তত আয় রোজগার বেশি। অফিসে যাবেন, ঘুষ, বড় সাহেবের নির্দেশ আসে ফাইল দেওয়া যাবে না, ফাইল আছে খুঁজে পাওয়া যাচ্ছে না, মিথ্যাচার, ঘুষ খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য। তাহলে আপনি দেখলেন নির্বাহী, জুডিশিয়ারি, সব জায়গায় মিথ্যাবাদীদের একটা অবাধ মিথ্যা তোষণ, হারাম উপার্জন, মিথ্যা, অবৈধ পদোন্নতি, অবৈধ পদায়ন, অবৈধ সুখ্যাতি, অবৈধ সুখ্যাতি না কুখ্যাতি, পরে কুখ্যাত হয় ওরা আর কি, যখন পতিত স্বৈরাচার কুখ্যাত হয়ে গেছে না। তো এই জন্য মিথ্যাচার অনেক ভয়ঙ্কর। তো ওগো আমা আমায় দেখাস নে আর জুজুবুড়ির ভয়। তো আমরা তো জুজুবুড়ির ভয় দেখিয়ে যাচ্ছি, আগেও দেখাচ্ছি, ছোটবেলা পড়ছিলাম ওই যে পর্তুগিজ এলোরে বাচ্চাদের ঘুম পড়াইতো, পর্তুগিজ ডাকাত, পর্তুগালের পর্তুগিজ ডাকাত ডাকাতি করতো তো আমাদের দেশে, বর্গি এলোর দেশে, বর্গি নদীর উপকূলে লোকেরা শিশুদের ঘুম পড়ায় দেয়, বর্গি ঘুমা মানে বর্গি আসতেছে। তো এই মিথ্যাচার কত ভয়ঙ্কর এটা বলে আমি শেষ করছি এখানে। তো কত লক্ষ লোক মেরে ফেলবে সেই কই মারলো না তো, মিথ্যাচার দেখছেন, সেই দুষ্ট শয়তান তো এখনো ধরা পড়ে নাই, কোথায় পালিয়ে গেছে জানি টাকা পয়সা দিয়ে, সব তো দুই নম্বরই মাল, যেদিকে যায় দুই নম্বরই মাল, কয়েক কোটি দিলেই এত পালায় গুজায় রাখছে আর কি। দেখেন যারা এখন বেশি বেশি ছিল ওদের কারো ঘরেই আছে শয়তানের বাটপার। তা আল্লাহ কি বলছেন এই বলে আমি শেষ করি, মিথ্যাবাদিতা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ কি বলছেন? এটা সূরা হাজের ত্রিশ নম্বর আয়াত। আমি আমার কথা শেষ হয়ে আসছে। মিথ্যাচার ছাড়া হারাম উপার্জন সম্ভব নয়, হারামভাবে অবৈধ ওটাও অসম্ভব। কাজে মিথ্যাবাদিতা খুবই খারাপ এবং এরা শয়তানের দোষ, শয়তানের দলভুক্ত। এদের থেকে অবশ্যই যারা বিশ্বাসী, যারা সৎকর্মপরায়ণ, তাদের দূরে থাকতে হবে, নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। সেজন্য এই কথাটা কেউ আল্লাহ কর্তৃক নির্ধারিত পবিত্র অনুষ্ঠানগুলির সম্মান করিলে তাহার প্রতিপালকের নিকট তার জন্য ইহাই উত্তম। তোমাদের জন্য বৈধ করা হইয়াছে গবাদি পশু, গো মহিষাদি আর কি, এগুলি ব্যতীত যা তোমাদেরকে শোনানো হইয়াছে, অর্থাৎ যেগুলো পূর্বে বলা হয়েছে, ওই যে শুয়ার কি কি নিষিদ্ধ আছে, মেষ, ভেড়া, গরু, ছাগল ইত্যাদি হালাল। অতএব তোমরা বর্জন করো মূর্তি পূজার অপবিত্রতা, এটা অপবিত্র, এবং দূরে থাকো মিথ্যা কথন হইতে। এটা ইসলাম হনের অনুবাদ, বাইশ নম্বর সূরা হজের তিরিশ নম্বর আয়াত। আচ্ছা, এখন এই দেখেন মিথ্যা কত ভয়ঙ্কর। যান, আমি আমি শেষ করে ফেলছি কয়েক মিনিটের মধ্যেই। তো এই মিথ্যা কথার অপচয় হয়, মিথ্যা কথা বলতে শক্তি ক্ষয় হয়, মিথ্যা কথা বলতে আপনার হৃদয়ে কম্পন হয়, মিথ্যা কথা বলতে বলতে যখন পুরো শয়তান হয়ে যায় তখন একবারে হর অনর্গল বলতে থাকে, বিবেকের উপরে চাপ পড়ে, টেনশন ক্রিয়েট হয়, খারাপ উপস্থিতিতে টেনশন ক্রিয়েশন হয়। তো এই যে মিথ্যা কথা বর্জন করা, অর্থাৎ মিথ্যা কথা বলা হারাম, সোজা কথা নিষিদ্ধ, হারাম। ঘুষ খাওয়া যেমন হারাম, মিথ্যা কথা বলা হারাম। শুয়োরের মাংস খাওয়া যেমন হারাম, মিথ্যা কথা বলা যেমন হারাম, সব বেশি খারাপ। এখন আসেন সাতাত্তর নম্বর একটা সূরা আছে, মুরসালাত, প্রেরিত বায়ু, প্রেরিত বায়ু নামে একটা সূরা আছে, সাতাত্তর নম্বর সূরা, অর্থাৎ উনত্রিশ পারার শেষ সূরাটি। সেখানে আয়াত আছে পঞ্চাশটা। পঞ্চাশটা আয়াতের দশটা আয়াতই বলছে লানত মিথ্যাবাদীদের উপর, লানত যারা সত্যকে অস্বীকার করে, মিথ্যা কথা বলে, এই যে বিভিন্ন মূর্তির পূজা করে, এক আল্লাহ ব্যতীত মিথ্যা আরোপ করতেছে, যারা মাজার পূজা, কবর পূজা করে, লাশ পূজা করে, ব্যক্তির পূজা করে, সবগুলো কিন্তু মুশরিক। তা আল্লাহ বলছেন, দেখেন সাতাত্তর মুরসালাতের বারো নম্বর আয়াত, উনিশ নম্বর আয়াত, চব্বিশ, আঠাশ নম্বর আয়াত, চৌত্রিশ, সাতত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, মোট দশটা আয়াত। প্রত্যেকটা আয়াতেই ঘটনা বর্ণনা করে বলছেন সেই দিন লানত, অভিশাপ, ধ্বংস, দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য, মিথ্যাবাদীদের জন্য। এই যে মিথ্যাচার করছে ক্ষমতার জন্য, খুন করছে, গুম করছে, আয়নাঘর বানাচ্ছে, এইসব মিথ্যাবাদীরা, এদের পরিণাম খুবই খারাপ। তো কাজেই আমরা মিথ্যা কথা, পঞ্চাশটা আয়াতের মধ্যে দশটা আয়াত, বিশটা কি দশটা আয়াত, মানে পঞ্চাশটা শতকরা বিশ পার্সেন্ট, মানে পাঁচ ভাগের এক ভাগ আয়াতই মিথ্যা কথা, মিথ্যাবাদীদের লানত, মিথ্যাবাদীদের উপর লানত, অভিশাপ, ধ্বংস। মিথ্যা কত ভয়ঙ্কর।
তো এই জন্য মিথ্যার আশ্রয় নিয়ে যারা যে কিছুই উপার্জন করুক, ক্ষমতা, সম্পদ, মান, এগুলো ভঙ্গুর, এগুলো তারা হারাম, এ অবৈধ, এবং এর দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে, নানাবিধভাবে ধ্বংস হবে, মানসিকভাবে পর্যদস্ত হবে, সব দিক দিয়া দলিত মথিত, তারপরে নানাবিধ টেনশন ভিত্তিক রোগ, এবং অনেকেই আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদিতে মারা যায় এই মিথ্যাবাদীরা। হারাম উপার্জন করতে গিয়া ক্ষমতার লোভ, পদের লোভ, নানাবিধ লোভ, নেশা এদেরকে ধ্বংস করে দেয়। জানো মানে কয়েক লক্ষ কয়েক লক্ষ মেরে ফেলাইবে, ভয় দেখাই দিল, ওই মরল না তো। তো যেগুলো কই এখন গেছে, কই মারছে কেনা, কে কেন মারছে, তখনই বুঝে এগুলো মিথ্যাচার। তো এই মিথ্যাচার জালিমদের আল্লাহ ধ্বংস করেন। অতিউজ্জু মান্তাসা অতিউজ্জুল মান্তাসা, আল্লাহ যাকে ইচ্ছে ইজ্জত, যাকে ইচ্ছে বেইজ্জত করেন। তো আমরা এই মিথ্যা কথা থেকে দূরে থাকবো, মিথ্যা কথা নিজেরা দূরে থাকবো। নিজেরা যদি আমাদের সন্তানদের সাথে মিথ্যা কথা বলি, তারা মিথ্যা কথা শিখবে। যে বাঘের ভয় দেখানো, ওই কুকুরের ভয় দেখানো ইত্যাদি মিথ্যা কথা বললে সন্তানরা ওই মিথ্যা শিখতে থাকে। তো স্টার্ট ফ্রম মাইসেলফ, আমার তরফ থেকে, ব্যক্তি থেকে শুরু পরিবার, তখন সমাজ, এরপর আরও বৃহত্তর পর্যায়ে আমরা মিথ্যাকে দূর করব, মিথ্যাবাদীদের ঘৃণা করব। এই জন্যই ওই যে গুজব রটনাকারী খুবই খারাপ। এই ইউটিউবারদের মধ্যে অনেক গুজব রটনাকারী আছে। এই যে মিডিয়াগুলোতে, এই যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের নামে অনেক ভুয়া খবর প্রচার করতেছে, এটা কিন্তু আসলে শয়তানের দলভুক্ত, বুঝছেন, হিজবুত শয়তান। তো এই হেডিং দেখলে বুঝবেন যে মিথ্যা, মিথ্যা সংবাদ, মিথ্যা খবর না শোনাই ভালো। এটা প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব আপনার ব্রেনের উপরে পড়ে। তো আমরা এগুলোর থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ। মিথ্যা কথা জঘন্য অপরাধ এবং বড় জালিম। সবচেয়ে বড় জালিম ও ওরা যারা আল্লাহর এই আয়াতকে গোপন রাখে মানুষের কাছ থেকে, এবং নিজেরা বানিয়ে বলে এবং বিকৃত করে উচ্চারণ করে বলে এটা আল্লাহ বলেছেন, অথচ আল্লাহ বলেন নাই। এটা বলছেন সূরা বাকারার আটাত্তর নম্বর আয়াতে, আল্লাহর কিতাব সম্পর্কে ওদের জ্ঞান নাই, মাপ পাওয়ার মিথ্যা আশা পোষণ করে। এই যে ঘুষখোর দুর্নীতিবাজরা, টাউট বাটপার্সরা, ওনার সাথে বলছেন যে এই ফাঁকে, মূর্খতার ফাঁকে কিছু লোক ধূর্ত চালাক, আলেম সেজে, মোল্লা সেজে, পণ্ডিত সেজে নিজেরা কিতাব রচনা করে এবং বলে এটা আল্লাহ বলছেন, না এই সূরার উদ্দিন না আয়াতের উদ্দিন, তাহলে ধরা খাইব, বিক্রি করে। তো ধ্বংসদের হাত, আল্লাহ বলছেন ওদের হাত ধ্বংস হবে যে হাত দিয়ে এটা লেখলো, মিথ্যা লিখলো, এবং এই মিথ্যা লিখে যা উপার্জন করলো এই জন্য ধ্বংস। উনআশি নম্বর আয়াত বাকারার। তো আমরা মিথ্যা থেকে দূরে থাকবো, আমরা কাজে কথায় মিথ্যাকে বর্জন করব। আমাদের সন্তানদের উত্তর পুরুষ, আত্মীয় স্বজন সবাইকে আহ্বান জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পরে শুনবেন তাদের জন্য কল্যাণ কামনা করছি আল্লাহর কাছে।
হুম।